নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল বিনিয়োগ মাইন্ডে। আমি সুশোভন এবং আজ আমরা একটি এমন বিষয় নিয়ে কথা বলবো যা আপনার জীবনকে বদলে দিতে পারে। কল্পনা করুন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1 কোটি টাকা। এই টাকা শুধু আপনার স্বপ্ন পূরণই করবে না, আপনার পরিবারের জন্য আর্থিক নিরাপত্তাও দেবে। কিন্তু প্রশ্ন হলো, এই লক্ষ্যে পৌঁছাতে মিউচুয়াল ফান্ডে কিভাবে এবং কতটা বিনিয়োগ করতে হবে? চলুন আজ এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান আপনি প্রথমেই পান। তো সবার প্রথম আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কেন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন। আজকের দিনে প্রত্যেকেই আর্থিক স্বাধীনতা চায়, কিন্তু শুধু ইচ্ছা থাকলেই তো হবে না, সঠিক পরিকল্পনা দরকার। মিউচুয়াল ফান্ড এমন একটি বিনিয়োগের মাধ্যম যেখানে আপনার টাকা সময়ের সঙ্গে বাড়তে থাকে। এখানে কম্পাউন্ডিংয়ের জাদু কাজ করে, মানে আপনার বিনিয়োগের ওপর যে রিটার্ন আসে তা আবার বিনিয়োগ হয়ে আরও রিটার্ন দেয়। ফলে সময় যত বাড়বে আপনার টাকাও তত বাড়বে। তাই যত তাড়াতাড়ি সম্ভব বিনিয়োগ শুরু করা উচিত। এবার আসল প্রশ্ন, 1 কোটি টাকার ফান্ড তৈরি করতে প্রতি মাসে কত টাকা বিনিয়োগ করতে হবে? এটা নির্ভর করে দুটি জিনিসের ওপর: আপনি কত বছর ধরে বিনিয়োগ করবেন এবং মিউচুয়াল ফান্ড থেকে আপনি গড়ে কত শতাংশ রিটার্ন আশা করছেন। ধরুন আপনি গড়ে 12% বার্ষিক রিটার্ন আশা করছেন। এখন সময়ের ওপর নির্ভর করে মাসিক বিনিয়োগের পরিমাণ দেখে নিন। 20 বছর সময় থাকলে প্রতি মাসে মাত্র 10,000 টাকা বিনিয়োগ করলেই হবে। 15 বছর সময় থাকলে প্রতি মাসে 18,000 টাকা বিনিয়োগ করতে হবে। 10 বছর সময় থাকলে প্রতি মাসে 38,000 টাকা বিনিয়োগ করতে হবে। এখান থেকে একটা জিনিস পরিষ্কার, যত বেশি সময় দেবেন তত কম টাকা বিনিয়োগ করতে হবে। তাই সময়ের শক্তিকে কাজে লাগান। মিউচুয়াল ফান্ড বেছে নেওয়ার সময় আপনার আর্থিক লক্ষ্য এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতার উপর নজর রাখতে হবে। এখানে কয়েকটি বিকল্প, যেমন ইকুইটি ফান্ড, দীর্ঘমেয়াদে বিনিয়োগের জন্য এটি দারুণ, এতে বেশি রিটার্নের সম্ভাবনা থাকে। লার্জ ক্যাপ ফান্ড, যারা কম ঝুঁকি নিতে চান তাদের জন্য এটি ভালো, বড় কোম্পানিতে বিনিয়োগ করে, এটি তুলনামূলক নিরাপদ। মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ফান্ড, এগুলো বেশি রিটার্ন দিতে পারে, তবে ঝুঁকিও বেশি। ইন্ডেক্স ফান্ড, কম খরচে মার্কেটের সমান রিটার্ন পেতে চাইলে এটি ভালো বিকল্প। বিনিয়োগের আগে একজন আর্থিক উপদেষ্টার সঙ্গে কথা বলে নেওয়া সবসময় ভালো, এতে আপনার লক্ষ্য অনুযায়ী সঠিক ফান্ড বেছে নিতে সুবিধা হবে। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার সবচেয়ে সহজ এবং শৃঙ্খলাবদ্ধ উপায় হল সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা SIP।
এসআইপির মাধ্যমে আপনি প্রতি মাসে একটি নির্দিষ্ট টাকা বিনিয়োগ করেন। এর সুবিধা হলো বাজারে ওঠানামার ঝুঁকি কমে। আপনি ছোট ছোট অংশে বিনিয়োগ করতে পারেন। নিয়মিত বিনিয়োগের অভ্যাস গড়ে ওঠে। উদাহরণস্বরূপ, ধরুন আপনি প্রতি মাসে ৫,০০০ টাকার এসআইপি শুরু করলেন। ২০ বছরে এটি একটি বড় ফান্ডে পরিণত হতে পারে। তাই আজই আপনার এসআইপি শুরু করুন। ১ কোটি টাকার লক্ষ্য অসম্ভব নয়, তবে এর জন্য শৃঙ্খলা ও ধৈর্য দরকার। এখানে কিছু বিষয় নিয়ে আলোচনা করা হলো। তাড়াতাড়ি শুরু করুন। যদি আপনার বয়স ২৫ বা ৩০ হয়, তবে এখনই বিনিয়োগ শুরু করুন। সময় আপনার সবচেয়ে বড় সম্পদ। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। মিউচুয়াল ফান্ড তাড়াতাড়ি ধনী হওয়ার স্কিম নয়। ৫ থেকে ১০ বছরের জন্য বিনিয়োগ করুন। নিয়মিত পর্যালোচনা করুন। বছরে একবার আপনার বিনিয়োগের অগ্রগতি দেখুন এবং প্রয়োজনে ফান্ড বদল করুন। ঝুঁকি বুঝে বিনিয়োগ করুন। আপনার আর্থিক অবস্থা ও ঝুঁকি নেওয়ার ক্ষমতা বিবেচনা করুন। জরুরি ফান্ড রাখুন। বিনিয়োগের আগে ৬ মাসের খরচের জন্য একটি জরুরি ফান্ড তৈরি করে নিন। বন্ধুরা, সময় অপেক্ষা করে না। আপনি যদি আজ ৫,০০০ টাকার এসআইপি শুরু করেন, তবে ২০ বছর পরে তা লাখ লাখ টাকায় পরিণত হতে পারে। প্রতিটি ছোট পদক্ষেপ আপনাকে আপনার বড় স্বপ্নের কাছে নিয়ে যাবে। আপনার বিনিয়োগ শুধু আপনার ভবিষ্যৎ নয়, আপনার পরিবারের নিরাপত্তার ভিত্তি হবে। তাই আর দেরি করবেন না, আজই প্রথম পদক্ষেপ নিন। বন্ধুরা, ১ কোটি টাকার ফান্ড তৈরি করা স্বপ্ন নয়, বাস্তব। শুধু দরকার সঠিক পরিকল্পনা, শৃঙ্খলা এবং একটু ধৈর্য। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে আপনি আপনার আর্থিক স্বাধীনতার পথে এগিয়ে যেতে পারেন। তাই আজই শুরু করুন এবং আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিন। যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে, তবে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Biniyog Mind subscribe করতে ভুলবেন না। বেল আইকন টিপে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান আপনি পান। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আবার দেখা হবে নতুন কোনো আর্থিক টিপস নিয়ে। ততক্ষণে নিজের লক্ষ্যে এগিয়ে যান। ধন্যবাদ।